নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতজন ডিএ প্রাপক রয়েছে। সব দপ্তরের কাছে জানতে চাইল নবান্ন, সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যকর করতে উদ্যোগ। সব দপ্তর থেকে পৃথক পৃথকভাবে কিন্তু ডিএ প্রাপকদের সংখ্যা জানতে বলা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে কর্মরত কতজন ডিএ প্রাপক রয়েছেন এবং অবসরপ্রাপ্ত কর্মী কত রয়েছে তা কিন্তু জানতে চাওয়া হয়েছে। এ কথা অর্থ হলো যে আপনাদের কিন্তু ডিএ দেওয়ার জন্য নবান্ন কিন্তু তৎপরতা দেখিয়েছে, কারণ সুপ্রিম কোর্টের রায় কিন্তু মানতেই হবে এবং কিস্তিতে আপনাদের কিন্তু ডিএ কিন্তু ঘোষণা করা হবে। তো খবরটি দেখে নিন, গত ষোলোই মে কিন্তু সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ কিন্তু দিয়েছিল। ওই নির্দেশে বলা হয়েছিল যে আদালতের নির্দেশে ছ সপ্তাহের মধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএটি মিটিয়ে দিতে হবে। সাম্প্রতিক রাজ্য সরকার রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু রাজ্যের সমস্ত দপ্তরে কিন্তু খোঁজ নেওয়া হচ্ছে যে কত শতাংশ ডিএ দিতে হবে এবং কতজন ডিএ প্রাপক রয়েছেন, সেটা সরকারি চাকরিপ্রাপ্ত লোকেরা হতে পারে বা অবসরপ্রাপ্ত, সমস্ত হিসাব কিন্তু তারা নিচ্ছেন ডিপার্টমেন্ট হিসাবে। তো দপ্তরে জানা হয়েছে এবং মোট পঁচিশ শতাংশ ডিএ কিন্তু দেওয়ার প্রস্তুতি কিন্তু রাজ্য সরকার কিন্তু নিচ্ছে ডিএ। বর্তমানে রাজ্য সরকারের দপ্তরে কর্মচারীর সংখ্যা প্রায় আড়াই লক্ষেরও কিছু বেশি রয়েছে। এছাড়াও রাজ্যের স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার রয়েছে। বিভিন্ন পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম এবং সহ স্বশাসিত স্বশাসিত সংস্থা কর্ম কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় আরো এক লক্ষ, সব মিলিয়ে প্রায় আট লক্ষ কর্মচারী ওই বকে ডিএ প্রাপ্য পাওয়ার যোগ্য রয়েছেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও কিন্তু ডিএ প্রাপকদের তালিকায় রয়েছে। সব মিলিয়ে দশ লক্ষের অঙ্কে পৌঁছে যাবে বিভিন্ন সরকারি কর্মচারীদের সংগঠন মিলিয়ে সরকারি কর্মচারীদের সংখ্যা। এমন অবস্থায় সব দপ্তরে পৃথক পৃথক ডিএ প্রাপকদের সংখ্যা জানতে বলা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য রয়েছে সেটা তো বটেই, তারই পাশাপাশি কতজন অবসরপ্রাপ্ত কর্মী ও ডিএ পাওয়ার অন্তর্ভুক্ত তাও কিন্তু সমস্ত সরকারি দপ্তরে জানতে হবে। কারণ বুদ্ধদেবের মাননীয় মুখ্যমন্ত্রী যখন ছিলেন থাকাকালীন দু হাজার নয় সালে বেতন পঞ্চম বেতন কমিশনের অধীনে কিন্তু জারি হয়েছিল রোপার মেয়াদ, শেষে কিন্তু হয়েছিল দু হাজার উনিশ সালে। তাই দু হাজার উনিশের পরে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই পঁচিশ শতাংশ ডিএ পাবে না, যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগের থেকে সরকারি চাকরিরত কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধু দশ বছরের সময়কালে বকেয়া ডিএ সুবিধা পাবেন। তার সঙ্গে দু হাজার নয় সালের পরে দশ বছরের নিযুক্ত সরকারি কর্মচারীরা নিজেদের সময়কালের ভিত্তিতে এই ডিএ সুবিধা পাবেন। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছিলেন, সাম্প্রতিক সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারা হয়েছে, চাকরিহারা শিক্ষকদের এই ডিএ পাবেন না বলেই নবান্ন সূত্রে খবর। সিপিএম সমর্থিত সরকারি কর্মচারীদের কোঅর্ডিনেশন কমিটির তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত বকেয়া ডিএ পঁচিশ শতাংশ দেওয়ার দাবিতে দাবি কিন্তু দেওয়া হয়েছে এবং কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ দত্ত চৌধুরী কিন্তু বর্তমানে রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের প্রাপক ডিএ এবং বঞ্চিত রেখে দীর্ঘদিন ধরে আমাদের বঞ্চনা করছে, আদালতের দ্বারস্থ হয়ে দাবি আদায় জন্য লড়াই করছে। সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু ডিএ পঁচিশ শতাংশ দেওয়ার কথা বলা হয়েছে। সেই নির্দেশের পর কিন্তু সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। এখন রাজ্য সরকার কোথায় কি খোঁজ খবর নিচ্ছে তা আমরা জানি না, কিন্তু আমাদের অধিকার আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছি এবং স্কুল শিক্ষক এবং নিখিলবঙ্গ সমিতি এবং শিক্ষক সমিতি স্বপন মণ্ডলকে বলেন কে কোথায় কি খোঁজ নিচ্ছে আমরা বলতে পারবো না। তবে আদালতের নির্দেশে ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ পঁচিশ শতাংশ দিতে হবে। ইতিমধ্যেই দু সপ্তাহ বেশি সময় কেটে গিয়েছে। অন্যদিকে তৃণমূলে সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ রায় নায়েক বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী আইনত বকেয়া ডিএ নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত ফেডারেশন সমর্থন জানাবে। তো এছাড়াও কিন্তু উকিলবাবু অর্থাৎ আইনজীবী ফিরদৌস বাবু এবং সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়করা ভাস্কর ঘোষ সহ অন্যান্য নেতাবৃন্দগণ তারা কিন্তু নবান্নে কিন্তু অলরেডি চিঠি জানিয়েছে, যাদের তাদের কিন্তু ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ যে দেওয়া হয় সে ব্যাপারে কিন্তু তারা কিন্তু পদক্ষেপ নিতে একটি চিঠি কিন্তু নবান্নের তরফ থেকে কিন্তু জানানো দিয়েছে তারা। আশা করি আজকে ভালো লাইক করবে, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ। আমি এটি দেখা।